রোজ রোজ একঘেয়েমি টিফিন খেতে কারোরই ভালো লাগে না। তো ঘরে যদি সুজি থাকে বানিয়ে নাও দারুণ স্বাদের একটা টেস্টি ব্রেকফাস্ট রেসিপি। তো আমি এখানে এক বাটি সুজি নিয়েছি আর সামান্য একটু নুন দিয়ে দিলাম, দিয়ে এবার শুকনো সুজির সাথে মিশিয়ে নিলাম। এবার একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো সুজিটাকে কিছুক্ষণের জন্য। খুব বেশি জল দেব না, সুজিটা ভিজবে, ভিজে ফুলে উঠবে ওই পরিমাণ সুজির মধ্যে জল দিয়ে দেব। তো কেমন আছো বন্ধুরা? Simar Rannabanna চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো এটুকু জল দিলাম। তো দেখো এরকম করে জলটা এটুকুই দিলাম। এবার ভিজিয়ে রেখে দেব একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের সময়ের জন্য। আর বাকি কিছু রেডি করে নিচ্ছি। দেখো এখানে আমি কাঁচা আলু খোসা ছাড়িয়ে নিয়েছি দুটো, আর একটা গাজর নিয়েছি। এবার গাজরটাকে আমি গাজরেরও খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার গাজরকে আমি গ্রেট করে নিচ্ছি। ইচ্ছে করলে তোমরা খুব পাতলা করে ঝিরিঝিরি করে কেটেও নিতে পারো। তো আমি এখানে গাজরকে গ্রেট করেই নিচ্ছি। আর আলুটা গ্রেট করলে কি হবে, আলু বেশি ছোট হয়ে যাবে, সেজন্য আলুটাকে আমি কেটে নেব। তোমরা ইচ্ছে করলে গ্রেট করেও নিতে পারো, এটা তোমাদের খুশি, তোমাদের পছন্দ মতো করতে পারো। তো সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা আমার সাথে থাকার জন্য। এই রেসিপিটি কিন্তু তোমরা শেষ পর্যন্ত দেখো, ভীষণ ভালো একটি রেসিপি আর খুব অল্প মশলা বা অল্প তেলে হয়ে যাবে। তো দেখো এখানে আলুটা আমি কেটে নিয়েছি খুব পাতলা করে। এবার কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। খুব কম পরিমাণে সর্ষে তেল দিয়েছি। দিয়ে দিলাম জিরে ফোড়ন আর দিয়ে দিলাম সর্ষে, কালো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। তো জিরে আর সর্ষেটা একটু ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচোনো। এবার আমি একটু নাড়িয়ে নিলাম। এখন দিয়ে দেব আলুটা। আলু গাজর একসাথে দিয়ে একটু ভাজা করে নেব। আলুটাও সেদ্ধ হবে, গাজরও সেদ্ধ হবে। জল দেব না, ঢাকনা দিয়ে দিয়ে আমি একটু ভাজা করে নিচ্ছি। আর একটু নুন দিয়ে দিলাম। একদমই মশলা লাগবে না, হেলদি বলতে পারো তোমরা, হেলদি একটি ব্রেকফাস্ট রেসিপি। তো এখন এই কম আঁচে নাড়িয়ে নাড়িয়ে করে নিচ্ছি।
তো দূরের বন্ধু, কাছের বন্ধু সবাইকে অনেক ভালোবাসা। একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবারও আলুকে ভাজা করে নিচ্ছি। গাজরটা একটু পরে দিচ্ছি, আলুটা একটু শক্ত সেজন্য আলু আগে দিয়ে দিলাম। এবার আমি গাজরটা দিয়ে দেব। আবারও নাড়িয়ে নিচ্ছি। একটু ঢাকনা দিয়ে কম আঁচে ভাজা করে নিচ্ছি আলু আর গাজর। এমনভাবেই ভাজা করব, সেদ্ধও হবে সাথে ভাজাও হবে অল্প। তো এখন একটা ঢাকনা দিয়ে আমি একটা থালা দিয়ে ঢেকে দিলাম। দেখো কিছুক্ষণ পরে আবার ঢাকনা তুলে দেখে নিলাম কতটা হয়েছে। মোটামুটি অনেকটাই নরম হয়ে গেছে। আলু নিচের দিকটা একটু লেগে যাচ্ছে, আবারও নাড়িয়ে দিচ্ছি। তো মশলা কিন্তু একদমই দিলাম না, শুধু নুন, হলুদ, লঙ্কা কুচুনো আর আলু আর গাজর গ্রেট করে দিয়েছি। আবারও কিছুটা ভেজে নিচ্ছি। রোজ রোজ তো আর একরকম খাবার ভালো লাগে না। দেখো একদম হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে তুলে নিলাম এই আলুর আর গাজরের ভাজাটা। এবার দেখো সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, সুজিটা একদম ভিজে সুন্দর করে ফুলে উঠেছে। আবারও একটু চামচের সাহায্যে নাড়িয়ে নিচ্ছি খুব ভালো করে। প্লিজ বন্ধুরা, তোমরা একটু খুব আওয়াজ আসছে, তোমরা একটু বুঝে নিও। আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ চিলি ফ্লেক্স আর কিছুটা কসুরি মেথি আর একটু হলুদ দিলাম, সামান্য একটু জল দিয়ে সবগুলোকে আবার নাড়িয়ে নিচ্ছি। আর একটু লবণ মানে নুন মেশাবো আমি। তবে বন্ধুরা, তোমরা এখানে কসুরি মেথির পরিবর্তে ধনে পাতা কুচি বা কারি পাতা কুচি দিতে পারো। আমি এখানে কসুরি মেথি ইউজ করলাম। ফ্রেশ ধনে পাতাও খুব ভালো লাগবে। তো দেখো আমি আর সামান্য একটু জল দিয়ে, খুব একটা ব্যাটারটা খুব একটা ঢিলে ঢিলে হবে না, এরকম অল্প কিছুটা জল দিয়ে এরকম করে নিলাম। এবার আমি আলু যেটা করে রেখেছি, আলু আর গাজর, এই ভাজাটা আমি মিশিয়ে দিচ্ছি এখানে। সম্পূর্ণটা খুব দিয়ে দিলাম এখানে, আর খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি সুজির সাথে।
বাচ্চাদের স্কুল টিফিনেও তোমরা দিতে পারো এটা, বা বড়দের অফিসেও দিতে পারো। খুবই টেস্টি এবং হেলদিও বলতে পারো, তেল মশলা একদমই নেই, খুব ভালো হয় খেতে। তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে এটা। তো দেখো, খুব ভালো করে নাড়িয়ে নিয়েছি আর সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুনটা তোমরা বুঝে দেবে যে কতটা লাগবে। তো সামান্য একটু নুন দিয়ে আবারও পুরোটা মিশিয়ে নিলাম ভালো করে। এবার একটা তড়কা প্যান বসিয়ে দেব আমি। দেখো, এখানে সামান্য একটু ঘি দিয়েছি, তোমরা ইচ্ছে করলে সাদা তেল দিয়েও করতে পারো। আমি ঘি দিলাম আর দিয়ে দিলাম এক চিমটি সাদা তিল। সাদা তিলও ভালো স্বাস্থ্যের জন্য, আমরা সকলেই জানি। তো দেখো কি আওয়াজ আসছে, আমি পারছি না ভয়েস দিতে। তো এই এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। এবার ব্যাটারটা একটু ছড়িয়ে সুন্দর করে একটা শেপ দিয়ে একটা ছোট ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর গ্যাসের তাপটা একদমই কমিয়ে দিলাম। দেখো কি সুন্দর রং এসছে। তো এবার আমি কি করব, উল্টিয়ে দেব। অপর পিঠটা উল্টিয়ে দিলাম। দেখো, একটা পিঠ হয়ে গেছে, আবার উল্টিয়ে দিলাম। এবার দেখো, দেখতে কি সুন্দর হয়েছে, রংটা কি সুন্দর, আর বেশ ক্রিস্পি হয়েছে, মুচমুচে হয়েছে, খেতে খুব ভালো হয়েছিল। তো এভাবেই সবগুলো ভেজে নিলাম আমি। দেখো কি সুন্দর হয়ে গেল এপিট ওপিট। তো এরকম করে ভেজে নিলাম সবগুলো। এবার তোমরা চাটনি বা সসের সাথে খেতে পারো, ভীষণ ভালো হয়। তো দেখতে ভীষণ ভালো হয়েছিল, খেতেও ভীষণ টেস্টি হয়েছিল। তোমরা অবশ্যই ট্রাই করবে। দেখা হবে নতুন ভিডিওতে। একটা লাইক করে কমেন্ট করে দিও আর হাইপ করে দিও। আজ আসি, টাটা।